Hello everyone, welcome my new vlog. Good morning সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে ভ্লগটা শুরু করতেছি সকাল থেকে। তো আজকে সকালবেলা খুব মজার এবং প্রিয় একটা খাবার বানিয়েছি, খিচুড়ি আর ডিম ভাজি, সঙ্গে ছিল শসা আর ছিল আচার। তো এই খাবারটা কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমার কিন্তু খিচুড়িটা বরাবরই অনেক বেশি পছন্দ, কিন্তু আমার ভুনা খিচুড়ির চাইতে পাতলা খিচুড়িটা একটু বেশি পছন্দ। তো এই তো সকালবেলা খাওয়া দাওয়াটা আমি করে নিচ্ছি। তো সকালে খাওয়া দাওয়া সেরে দুপুরে রান্নার জন্য কিচেনে চলে আসছি। এখানে দুষ্টুটার জন্য একটু দুধ জাল করে নিচ্ছি, ওকে দুধটা খাইয়ে তারপর রান্না শুরু করব। তো রান্নার জন্য সব কিছু মূলত রেডি করে নিয়েছি। তো প্রথমে এখানে আমি ছোলাগুলো সুন্দরভাবে হাতে মেখে রান্নার জন্য বসিয়ে দিব। তো আজকে আমি ছোলাটা সুন্দরভাবে ভুনা করব, আর ছোলা ভুনাটা দিয়ে খুব মজার করে করলা দিয়ে একটা মজার রেসিপি তৈরি করব। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ছোলাটা আমি হাতে মেখে ওই পাশে রান্নার জন্য সুন্দরভাবে বসিয়ে দিয়েছি। এই পাশে আমি এখন মাছের ভুনা করব। তো হচ্ছে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি দারুচিনি আর এলাচ দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজ কুচিটা তেলের মধ্যে একটু সুন্দর করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেলে এর মধ্যে রেগুলার যে মশলাগুলো সব অ্যাড করে দিব। অ্যাড করে দিয়ে মশলাটা সুন্দরভাবে এখন একটু কষিয়ে নিব। আমি মূলত আজকে রুই মাছ রান্না করব। কে কে এভাবে মাছ রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই পাশে আমার ছোলা ভুনাটাও হয়ে আসছে, আর ওই পাশে মাছটা বসিয়ে দিয়েছি। তো মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন উপর থেকে মাছগুলো দিয়ে দিলাম। এটা কিন্তু ফ্রেশ ছিল একদম রুই মাছ, আর খেতেও অনেক মজার হয়েছিল কিন্তু। তো মশলার সঙ্গে মাছটাকে কিছু সময় একটু কষিয়ে নিলাম। কষানোর পর আবার অ্যাড করে দিলাম পরিমাণ মতো পানি। এখন এটাকে ঢাকনা দিয়ে সুন্দরভাবে কিছু সময় একটু রান্না করব। কে কে এভাবে মাছ রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন না কালারটা কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। তো এখন আমি রান্না করব করলা। প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কুচানো পেঁয়াজ আর দিয়ে দিয়েছি শুকনা মরিচ ভেঙে। কাঁচা মরিচ থাকলে আপনারা কাঁচা মরিচ দিতে পারেন, আমার কাঁচা মরিচ ছিল না, ওই জন্য শুকনা মরিচ দিয়েছি। তারপর পেঁয়াজ কুচিটা সুন্দরভাবে একটু তেলে ভেজে কেটে রাখা করলার আলুটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। তারপরে এর সঙ্গে অ্যাড করে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিব। দেওয়ার পর করলাটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো কিছু সময় পর ঢাকনাটা উঠিয়ে এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে দিব। আর আলু আর করলাটা সিদ্ধ হয়ে গেলে ভুনা করে রাখা যে ছোলাটা, তার মধ্যে থেকে কিছুটা পরিমাণ ছোলা অ্যাড করে দিলাম। ছোলা দেওয়ার পর মূলত হালকা আঁচে এটাকে সুন্দরভাবে সময় নিয়ে ভেজে নিতে হবে। তো আমি সময় নিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। আর একটু তেলের পরিমাণ কম হয়েছিল, আবারও তেল দিলাম। এভাবে করলা ভাজি করলে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, আর তারপরে করলা ভাজিতে তেলের পরিমাণটা একটু বেশি লাগে। তেলের পরিমাণ বেশি হলে করলা ভাজিটা খেতে কিন্তু অনেক মজা লাগে। তো কে কে এভাবে করলা ভাজি রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, আর না করলে অবশ্যই একবার খেয়ে দেখবেন। তো আমার করলা ভাজিটা হয়ে গেছে, আর এইদিকে মাছের তরকারিটাও হয়ে গেছে। তো দুপুরে রান্না বান্না শেষ করার পর খাওয়া দাওয়া করে নিয়েছি। এটা মূলত সন্ধ্যার দিকে মন চাচ্ছিল একটু দুধ চা খাই, তো দুধ চা করে নিয়েছি, বিস্কিট দিয়ে খাচ্ছি। তো আজকে ভ্লগটা আমার সবার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লাগলে like, comment, share দিয়ে সবাই একটু পাশে থাকবেন। Tata, bye bye.